আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো এই যে সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি তো সেটা তো আপনারা টাইটেল থাম্বনেইল দেখেই বুঝতে পারতেছেন। তো আজকে যাব আমরা মৈনট ঘাট। তো এই যে চলে এসেছি গুলিস্তান, আর এখন আমি বাসে আছি। তো আমি জয়পাড়া বাসে যাচ্ছি। তো আমি প্রথমে যেহেতু জয়পাড়া যাব এই জন্য জয়পাড়া বাসে উঠেছি। আপনারা চাইলে গুলিস্তান থেকে মৈনট ঘাটে সরাসরি বাস পাবেন, তো সেই বাসে উঠে পড়তে পারেন। তো যেহেতু জয়পাড়া যাব প্রথম, এই জন্য আমি এখানে যে জয়পাড়ার বাস আছে তো সেই বাসেই উঠেছি। তো এই যে জয়পাড়া চলে এসেছি। তো আমরা চলে এসেছি আমার আব্বুর কবরস্থানে, তো আব্বুর কবর জিয়ারত করতে। আর এই যে এই কবরস্থানে আমার আব্বু, আমার চাচি, আমার ফুপু চিরনিদ্রায় শায়িত আছে। আর এই কবরস্থানে আসলে আসলে মনটা খুবই খারাপ হয়ে যায়। তো অনেকটা সময় কবরস্থানে দাঁড়িয়েছিলাম। তো আপনারা সবাই আমার আব্বু, চাচি, ফুপুর জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাদের জান্নাতবাসী করেন। তো এই যে অনেক সময় আমরা কবরস্থানে ছিলাম, তারপরে চলে এসেছি মৈনট ঘাটে। আর এই যে দেখুন মৈনট ঘাটে কিন্তু এই যে পাড় যেহেতু ভেঙে যাচ্ছে, তো এই জন্য এখানে বস্তা ফেলেছে যাতে পাড় ভেঙে না যায়। আর এই বস্তাগুলো কিন্তু বছরখানেক হয়েছে ফেলেছে। আর এই যে আজকের ওয়েদারটা কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল, যদিও একটু রোদ ছিল কিন্তু তারপরেও কিন্তু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, যেহেতু এখন বর্ষার সিজন। আর এই যে আজকে মৈনট ঘাটে কিন্তু লোকজন একদমই কম ছিল, ভিড় ছিলই না। তো এই যে এখন যেহেতু দুপুরে এসেছি তো এখন খাবার খাবো। তো আমরা যে হোটেলে খাবার খাবো তো সেই হোটেলের ভিউটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ভিতর সাইডটা, তো বেশ পরিষ্কারই ছিল। তো এই আর বাইরের সাইডটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো এই যে আমাদের খাবার রেডি করতেছে। তো এই যে আমাদের খাবার চলে এসেছে। তো আজকে আমরা নিয়েছিলাম এখানে 3 রকমের ভর্তা। তো সেট মেনু এটার মধ্যে ছিল ইলিশ মাছ ভাজা আর শুকনা মরিচ, 3 রকমের ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা আর ইলিশ মাছের ভর্তা, সাথে ছিল ডাল আর সাদা ভাত। যেহেতু লোকজন কম ছিল এই জন্য এখানে খাবারের আইটেমও কম ছিল। এখানে ইলিশ মাছের প্যাকেজটাই পেয়েছি, তো সেটাই নিয়েছি। আর খাবার দাবারের পরে একটু চা খেতে বসেছি।
বাস্তবে এটাই খারাপ লাগে, অন্য যাই হোক না কেন, আদব কায়দা নষ্ট হয়ে যেতেছে।
আর এই চাটাও কিন্তু বেশ ভালো ছিল, এলাচি দিয়ে দুধ চা খাচ্ছি। তো অনেক মজার ছিল খাবারটা, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, খাবার শেষ হয়ে গেছে। তো এরপর চলে এসেছি নদীর কাছাকাছি। যেহেতু নদীর কাছে এসেছি আর নদীতে পা ভিজাবো না সেটা তো হতে পারে না। তো এই যে চলে আসলাম পা ভিজানোর জন্য। আর এই যে এখানে বস্তার মধ্যে কিন্তু শ্যাওলা পড়ে গেছে, তো এই বস্তাটা কিন্তু একদম পিচ্ছিল হয়ে আছে। তো যেহেতু সাঁতার জানি না, তো রিস্ক নিয়ে এই বস্তার মধ্যে দাঁড়িয়ে পা ভিজাচ্ছি। আর পানিটা কিন্তু বেশ ঠান্ডা ছিল, বেশ ভালোই লাগতেছিল। আর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর ছিল। তো খুব সুন্দর একটা সময় পার করলাম, আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে এসেছি। তো অনেক দিন পর আসলে সুন্দর একটা মুহূর্ত দুজনে কাটাচ্ছি।
আর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আর লোকজনও কিন্তু বেশ কম ছিল। আর এই যে এখানে কিন্তু মেলার মতো বসে, যেহেতু এখন দেশের পরিস্থিতি ভালো না এই জন্য এখানে মেলা হয় না, একদমই ফাঁকা, লোকজন কিন্তু খুবই কম এসেছে। আর কিছু ভাতের হোটেল আর ফুচকার স্টল ছাড়া আর কিছুই এখানে পাওয়া যায় নাই। তো যেহেতু ভাত খেয়েছি দুপুরে, এই জন্য আর ফুচকা খাবো না। আর যেহেতু লোকজনও কম ছিল, তো বাস তাড়াতাড়ি ছেড়ে দিবে 4:30টার মধ্যে। তো ভাত খাবার পর একটু রেস্ট নিয়েছি। তো এখন চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো বাসে উঠে পড়েছি। তো আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়বো না, আমি আমার ভিডিও এখান থেকেই শেষ করছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।